বাগদাদের শেষ কান্না। 1258 সাল। একসময়ের আলো ও জ্ঞানের রাজধানী বাগদাদ। এখানেই ছিল ইসলামের গর্ব বাইতুল হিকমা, সারা বিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরি, যেখানে জন্ম নিত জ্ঞানী, দার্শনিক আর আবিষ্কারকরা। কিন্তু ইতিহাস তখন লিখছে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। দূর মঙ্গোলিয়ার বরফ ঢাকা তৃণভূমি থেকে উঠে এসেছে এক ঝড়, হালাকু খান, চেঙ্গিস খানের নাতি। তার একটাই লক্ষ্য, মুসলিম বিশ্বকে ভেঙে চুরমার করে দেওয়া। বাগদাদের খেলাফত তখন দুর্বল। শেষ খলিফা মুস্তাসিম বিল্লাহ, নিজের রাজ্যে বন্দী এক সুলতান। হালাকু পাঠালো চিঠি, আত্মসমর্পণ করো, নইলে ধ্বংস আসবে। খলিফা উত্তর দিলেন, বাগদাদ কখনো মাথা নত করবে না। এরপর শুরু হলো ইতিহাসের অন্যতম ভয়াবহ অবরোধ। 10 লাখের বেশি মঙ্গল সৈন্য চারদিক থেকে ঘিরে ফেলল শহরকে। পালানোর কোনো পথ নেই। 17 দিন ধরে চলল নির্দয় আক্রমণ। অবশেষে শহর পতন, শুরু হলো হত্যাযজ্ঞ। প্রায় 8 থেকে 10 লাখ মানুষকে হত্যা করা হলো কয়েকদিনের মধ্যেই। অমূল্য সব বই, পাণ্ডুলিপি, মানচিত্র, আবিষ্কার বাইতুল হিকমার লাইব্রেরি থেকে ছুঁড়ে ফেলা হলো টাইগ্রিস নদীতে। কালির রঙে নদীর পানি কালো হয়ে গিয়েছিল। বলা হয়, বইয়ের ভিজে কাগজে নদীতে সেতু তৈরি হয়ে গিয়েছিল। সবশেষে হালাকু আদেশ দিলেন খলিফাকে হত্যা করতে। কিন্তু মঙ্গল রীতি অনুযায়ী রাজপরিবারের রক্ত মাটিতে পড়তে দেওয়া যাবে না। তাই খলিফাকে পাটার রোলের মতো কার্পেটের মধ্যে মুড়িয়ে ঘোড়ার খুরের নিচে পিষে হত্যা করা হলো। এভাবেই 500 বছরের আব্বাসীয় খেলাফত ধ্বংস হল। একটি সভ্যতার সোনালি যুগ নিভে গেল। বাগদাদ পড়ল অন্ধকারে, যার ক্ষত আজও বহন করে চলেছে ইতিহাস।